আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনাদের সাথে অনেকদিন কথা বলা হয় না, কিছু কথা বলি। আসলে আমি কথা বলবো না আজকে। রিফাত তার নতুন গরুগুলির অবজারভেশন করতেছিল, তো ভাবলাম এই অবজারভেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশ কিছু বড় গরু আছে। রিফাত এগুলি বের করে এগুলি নিয়ে একটু অ্যানালাইসিস করতেছিল, আমরা করতেছিলাম আর কি। তো সেই সাথে সাথে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। নতুন গরুগুলিও দেখানো হয়ে গেল, কিছু কথাবার্তা হয়ে গেল। রিফাত কেমন আছো?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। কি দেখতেছো রিফাত?
আমরা আমাদের নতুন কিছু কালেকশন আসছে।
একটু আমার মনে হয় যে মাইক নাই তো, একটু কাছে থেকে কথা বললেই বেশি ভালো হবে।
হ্যাঁ, আমাদের নতুন কিছু কালেকশন আসছে, সেই কালেকশনগুলো দেখতেছিলাম, অবজারভেশন করছিলাম।
আচ্ছা,
তো কালেকশনে এখন আসলে মেইনলি আমরা প্রাধান্য দিয়েছি যে কোরবানিতে যে একটু বড় গরু যেটা, সেগুলো আমরা এবার এখন কালেকশন করছি আর কি।
হুম হুম,
মিডিয়ামও করছি, খুব কম, বড় গরুগুলো একটু কালেকশন করছি। কারণ আপনি খুব ভালোভাবে জানেন শান ভাই, আমাদের যারা রিকারিং ক্লায়েন্টরা আছেন বা আমাদের গেস্টরা আছেন, ওনারাও খুব ভালোভাবে জানেন যে বড় গরুটা আমরা একটু আগে পারচেস করি এবং একটু আগে থেকেই ওনাদেরকে নিতে বলি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে আসলে বড় গরু, একটা বড় গরু তৈরি করতে অনেক সময় প্রয়োজন। আমরা পারচেসও করি, যেমন এই গরুটা আমরা পারচেস করছি, এখনই মশলা দিলে ভালো ওয়েট আছে বা বড় আছে, কিন্তু আমরা এখনো ওকে কেনার কারণ হচ্ছে আগে, তাও এক বছর প্রায় দশ মাস আগে, কারণ হচ্ছে যাতে আমরা ওকে সময় দিতে পারি এবং প্রপার ভাবে আমাদের মতো করে ওর পেডিগ্রি বলেন, খাবারের অভ্যস্ত বলেন, সবকিছু যাতে মেনটেন করতে পারি, আমাদের ম্যানেজমেন্টে অভ্যস্ত হয়। এর জন্য কিন্তু আমরা আগে থেকে বড় গরু গরুগুলো কালেক্ট করি। এর মধ্যে এই গরুটা যেমন, এই গরুটা কিন্তু আমাদের একদম ছোট বাচ্চা একটা গরু কেনা, ব্রাহ্মা ক্রস কেনা, চার দাঁতের। ওকে আমরা ওর বয়স যখন চার মাস তখন কিনেছিলাম। আমাদের কাছে প্রায় দুই বছরের বেশি আছে ওর। ওর ওয়েট প্রায় লাইভ ওয়েট আছে এখন ছয়শো কেজির কাছাকাছি।
তার মানে মানে
আশা করতেছি ইনশাল্লাহ সাতশো কেজি আমরা ওকে টার্গেট নিচ্ছি। বড় গরু তো আসলে অনেক ওয়েট যে ব্যবধান হবে দশ মাসে বলে, হ্যাঁ
আচ্ছা, মানে চার দাঁত এখন। চার দাঁত মানে তো এখনো অনেক সুযোগ আছে।
অনেক সময় আছে, কিন্তু যে বড় গরু যে একদম অনেক গ্রোথ নেবে তা কিন্তু না। ওকে আমাদের ম্যানেজমেন্টে আনতেও কিন্তু সময় লাগে অন্য গরুকে। ও হয়তো আমাদের ম্যানেজমেন্টে আছে দুই বার বছর ধরে, আশা করতেছি অন্য গরু থেকে ওর গ্রোথটা বেশি হবে ইনশাল্লাহ।
মানে ইনে মানে সিনপসিসে আমি বলতে পারি যে প্রয়াস এগ্রো বড় গরুও কালেকশন করে, ছোট গরুও কালেকশন করে, ছোট গরু থেকেও বড় গরুও বানায়, তাই না?
হ্যাঁ বানায়, হ্যাঁ।
মানে ব্যাপারটা এমন না যে বড় গরু আনি বিক্রি করি, ব্যাপারটা এমন না।
এবং
ব্যাপারটা হচ্ছে আমরা বাছুর গরু আনি, সেটাও বড় করি, আবার বড় গরুও কিনি।
মানে ডিপেন্ড করে অনেক কিছু।
সময়ের ম্যানেজমেন্ট অনুযায়ী কিন্তু আসলে প্রয়াস এগ্রো গরু তার সিলেক্ট করে বা পারচেস করে।
হ্যাঁ, আর বড় গরুগুলি আসলে আগে মানে দীর্ঘ সময় আগে কেনার কারণটাও একটা আছে, কারণ এটা দীর্ঘ সময় পালতে হয় এবং দীর্ঘ সময় পাললে এটার পিছনে একটা খরচ আছে, যে খরচটা আসলে একটা লম্বা সময় ধরে দিলে সেটার পিছনে যে রিটার্নটা আসে, মানে সেটার যে মাংস বাড়া বা উচ্চতা, হাইট, রূপ সবগুলি আসে।
এটা শুধু খালি আমাদের জন্য না, যদি আপনি বলেন দুই পক্ষই, যে কাস্টমার পক্ষ বলেন আর আমাদের পক্ষ বলেন, দুই পক্ষে কিন্তু উইন উইন সিচুয়েশনে আসার থাকে।
হ্যাঁ, উইন উইন সিচুয়েশনে আসে, মানে এক লম্বা সময় পাওয়া যায়, মিট কোয়ালিটিটা মেনটেন করা যায়, সবকিছু মিলায়।
আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই।
আর যদি ঈদের আগে আগে বড় করে কিনলাম আর বিক্রি করে দিলাম, সেক্ষেত্রে আমরা
ও কি খাচ্ছে কি আমরা কিছুই জানি না।
কোয়ালিটিটা অ্যাসিওর করতে পারি না। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে ফিটের গরুও থাকতে পারে, অনেক সময় দেখা যায় যে মাংসের মধ্যে ফ্যাটের পরিমাণ বেশি থাকে, সেরকমও হতে পারে।
ঠিক আছে,
সে সব কিছু মিলায় আর কি, মানে বড় গরু দীর্ঘ সময় পালাটাই ভালো। আর ছোট গরুগুলি আসলে যত একটু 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 লেট করে করে পাললে মিনিমাম তো আমরা তিন মাস থেকে চার মাস পালি, আর সর্বোচ্চ তো আট মাসও পালি। এর নিচে আসলে পালা গরু বিক্রি করাটা খুব কম হয় আমাদের, যেহেতু আমাদেরকে কোয়ালিটি অ্যাসিওর করতে হয়। হ্যাঁ রিফাত প্লিজ।
কারণ ওখানে কস্টিংও অনেক চলে আসে, অনেক মনে করে যে মার্কেটের সাথে ওনাদের প্রাইসটা অনেক ডিফারেন্স চলে আসে,
কস্টিংও চলে আসে। দেখা যায় এক লাখে একটা গরু যদি আমি ছয় মাস রাখি, যদি দেখা যায় যে আমার আট হাজার টাকা কোনো খাবার খরচ আছে, ছয় আটা আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা তো খাবার খরচ, তার মানে কি গরুর খরচটা কোথা থেকে আসবে?
খারাপ চলে। এখন আমরা এই গরুটা একটু নামায় দেখতে চাচ্ছি যে এই গরুটা মানে তার বাবলো, এই গরুটা নামাও তো।
হ্যাঁ, কে আছো? গরুটা নামাবে কে?
এই গরুটা একটা সবচেয়ে ভালো দিক হচ্ছে গরুটা মাত্র দুইটা দাঁত ভাঙছে, দুই দাঁত বয়স, মাশাআল্লাহ দিলে দুই দাঁত, খুব ভালো।
দুই দাঁত, মাশাল্লাহ। দুই দাঁতে তো এটা হাইট, মাশাল্লাহ মাশাল্লাহ।
এবং ওর ওয়েট
আমি জানি না ক্যামেরা কিরকম বোঝা যাচ্ছে,
আমরা ইতিমধ্যে ওকে একটা ভ্যাকসিন করানো এবং একটা কৃমি করানো আছে, একটু ভাঙা দেখাচ্ছে এর জন্য
মানে কৃমির দুই ডোজের মধ্যে মানে আমরা এফএমডি ভ্যাকসিনটা করে ফেলছি, এখন কৃমির একটা ডোজ হয়েছে, আরেকটা ডোজ বাকি আছে, ডিওয়ার্মিং চলতেছে, আর এলএসডি ভ্যাকসিন হবে, তাই তো?
ডিওয়ার্মিং এ চলছে ও আল্লাহর রহমতে। এবং দেখেন গরুটা খুব চঞ্চল কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ দিলে।
গরুটার আমি যে জিনিসটা দেখাইতে চাইতেছি সেটা হচ্ছে গরুটার লেন্থটা দেখতে হবে, হাইটটা দেখতে হবে। আমি জানি না, আমি ক্যামেরার হাত আমার অত ভালো না।
বয়স কিন্তু দুই দাঁত মাত্র।
হ্যাঁ, এটা পায়ের গিটগুলি বা পায়ের গঠনটা, নাভি, কম্বল, এগুলি সবকিছু দেখার মতো মাশাআল্লাহ। এবং কালারটাও আই ক্যাচি, মানে কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, অনেকে তো সবসময় লাল কালো লাল কালো অনেকেই চায় না যে একটু অন্য কালারে দিতে চাই।
মানে এই আমার আমার মনে আছে আমাদের একটা গরু ছিল, যে গরুটার নাম ছিল পুতুল, ওইটাও ঠিক এরকমই একটা কালার ছিল। এই গরুগুলি ফিনিশিং এ খুব সুন্দর দেখা যায়।
এবং ওর ল্যান্ডিং ওয়েট যখন আমরা ওকে নামাইছি তখন ওর ওয়েটটা পেয়েছি ছয়শো পাঁচচল্লিশ কেজি,
আমাদের এখানে ল্যান্ডিং ওয়েট ছিল ছয়শো পাঁচচল্লিশ কেজি, তারপরে একটা ডিওয়ার্মিং হয়েছে, আরেকটা বাকি আছে, হয়তো বা এখন ছয়শো প্লাস মাইনাস পাবো।
ছয়শো পাঁচচল্লিশ কেজি আল্লাহর রহমতে। আসো একটু সামনে আসো, একটু সামনে আসলে বোঝা যাবে, একটু সামনে আসো।
একটু আসো তো, সামনে থেকে আসো। মানে
এবং মাশাআল্লাহ দুই দাঁত বয়স, ওর ফিটনেস আলহামদুলিল্লাহ
হ্যাঁ, পুটটা দেখা যাবে, অ্যাক্টিভিটিস দেখা যাবে, চুটটা, তারপরে মাথায় যে ক্রাউনটা, সবকিছু মিলে
ও কিন্তু প্রপারই এখনো আমাদের খাওয়াতে অভ্যস্ত যে হয়েছে সেটা বলা যাবে না।
মানে আমাদের
মাত্র ধরেন বিশ দিন ওর আমাদের খামারের ওর বয়স
আমাদের খামারে বিশ দিন ধরে ও আমাদের খাবারের সাথে অভ্যস্ত হচ্ছে।
অভ্যস্ত হচ্ছে আমাদের ম্যানেজ। আশা করি ইনশাল্লাহ এই গরুটা আমরা যখন ডেলিভারি দিব, আমাদের টার্গেট ইনশাল্লাহ সাড়ে সাতশো প্লাস, আটশোর কাছাকাছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ যা ভালো দেয়, মানে organic ওয়েতে যতটুক পারা যায়।
আল্লাহ যাতে ভালো
আমরা আগেও বলেছি, এখনো বলি, আমরা কোনো গ্রোথ প্রমোটর দেই না, প্লাস আমরা কোনো আনহেলদি প্র্যাকটিস করি না যাতে গরু অতিরিক্ত মোটা হয়। গরু আল্লাহর রহমতে স্বাভাবিকভাবে যতটুক মোটা হয় ওটুকুই আমরা মানে আসলে ইয়ে করি।
আল্লাহ যতটুকু দেয়। ঠিক আছে, এই গরুটা রাখো, পরের গরুটা আমাদের, এই গরুটা বাঁধো, এই গরুটা বাঁধো।
সো আমাদের টার্গেট হচ্ছে সাতশো থেকে সাড়ে সাতশো কেজি, বেশি হলে আলহামদুলিল্লাহ, কম হইলেও আমাদের
হ্যাঁ, ওটা তো আমাদের একটা যে ইয়া আছে, আমাদের রুলস রেগুলেশন যেটা পলিসি অনুযায়ী সেভাবেই হবে সব।
মানে রুলস আমাদের এটাই অ্যাজাম্পশন আমাদের, আমরা জানাই দিলাম।
আমরা তো আমাদের এক্সপিরিয়েন্স থেকে সব শেয়ার করি।
আরেকটা গরু দেখাচ্ছি, এটা একটু
এটার হাইটটা আমাদের খামারে এখন শাহিওয়ালের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর রহমতে।
আচ্ছা মানে সাহেবের মতো সবচেয়ে বেশি হাইটের একটা গরু। এটা দাঁতের অবস্থা কি রিফাত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁতের একটা গরু, এই জন্য ওর প্রপার হাইটটা পেয়ে গেছে।
হ্যাঁ, এটা বয়সটা বেশি, ছয় দাঁত। হ্যাঁ, প্রপার হাইটটা পাওয়ার জন্য এবং ওর লেন্থটাও দেখবেন।
হাও, পিছন থেকে একটা বাড়ি দাও। আয় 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 আয়।
নাকা ছাড়ো,
আচ্ছা আমি সরে যেতেছি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আমি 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 সরে যেতেছি। হ্যাঁ,
নাকা ছেড়ে আনো, আনো সামনে আনো। ছয় দাঁত বয়স, ওর height sixty one, sixty one.
এইটারও হাইটটা চমৎকার এবং sixty one sixty one inch আছে,
এটা ঠিক করো তো, এটা পিছন থেকে সিক্সটি ওয়ান থেকে সিক্সটি টু এর মাঝখানে আর কি, আমরা সিক্সটি ওয়ানই ধরি, হ্যাঁ, বেশিটা আমরা না বলি, সিক্সটি ওয়ান।
ক্যামেরায় বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
পিছনের দিকেও আছে, আর এখানে জানি না, আমরা যেভাবে গরুর হাইট মাপাই সেই অনুযায়ী ও সিক্সটি ওয়ান।
ও ফুটের হাইট আর কি, আমরা গরুর হাইট বলতে তো আসলে ফুটের হাইটটা বুঝি, যেটা হচ্ছে লেজের উপরে যে কোটিটা থাকে সেই কোটির উপর থেকে হাইট।
হ্যাঁ, দেখেন ওর লেন্থটাও কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ দিল অনেক বড়।
ডাবল বডি যেটাকে বলা যায়, এখন ডাবল বডির একটা গরু যেমন লেন্থটা যেমন বড় থাকে, হাইটটাও বড় থাকে, উইথটাও বড় থাকে।
আসো সামনে আসো।
এইসব গরুগুলি মানে মাংস গড়ার জন্য খুবই আদর্শ।
এবং অনেকে বলে যে ছয় দাঁতেই কিন্তু যে অনেক বয়স হয়ে গেছে, আসলে কিন্তু কথাটা ঠিক না। ছয় দাঁতে একটা গরু পরিপূর্ণ হওয়ার আসা শুরু করে,
মানে ব্যাপারটা হলো চার দাঁত থেকে ছয় দাঁত পর্যন্ত একটা গরু তার স্ট্রাকচারের ফুল ফর্মে আসে, তারপরে তার সময় থাকে হচ্ছে মাংসটাকে বার করা যাবে।
হ্যাঁ, সময় থাকে আস্তে আস্তে করে সে বাড়ে।
আট দাঁতের পরে যখন আবার হ্যাঁ
যেমন পাকিস্তানে আমরা যে গরুগুলা দেখি, বড় বড় গরুগুলা, সেগুলো কিন্তু ওরা সেলে শুরু করে আট দাঁতের পর থেকে, জোয়ান হওয়ার পর।
জোয়ান হওয়ার পর থেকে, মানে জোয়ান তো আরো পরে হয়, মানে আট দাঁতের পরে যখন দাঁত পড়া শুরু করে, যখন সবগুলি শেষ হয় তখন জোয়ান বলা হয়।
ইন্ডিয়া এই গরুটা যখন আমাদের ল্যান্ডিং হয়েছে তখন আল্লাহর রহমতে এই গরুটার ওয়েট ছয়শো বিরানব্বই কেজি,
ছয়শো বিরানব্বই মানে প্রায় সাতশো কেজি, অলমোস্ট সাতশো কেজি একটা গরু ছিল, ডিওয়ার্মিং হয়েছে।
প্রায় সাতশো কেজি। এখন একটু ড্রপ হবে কারণ ডিওয়ার্মিং এটারও চলছে, নতুন গরু একসাথেই আসছে।
আর এখন আসলে ওয়েটটা কি, ওয়েটটা তো আসলে ভাইগা গয়রা ভাইগা গয়রা করতে হয়, কারণ বউয়েরটা তো একটা লাগাতার দেওয়া যায় না।
হ্যাঁ, দেখবেন ওর পা গুলাও মোটা মোটা, এবং গরুগুলো কিন্তু আসলে খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ দিলে।
গরুটা কম্বলটা, নাভিটা, কান, চোখ, মানে সবই দিক সব দিক থেকেই গরুটা।
কুচ বলেন, মাথা সবই সুন্দর ইনশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহর রহমতে। আমরা কিন্তু আসলে বড় গরুর দিকে এইদিকে খুব খেয়াল করি, গরুর রং, তারপর গরুর কুচ, মাথা, শিং, সবকিছু আমরা আসলে অনেক কিছু চিন্তা করে আমরা একটা বড় গরু কালেক্ট করি।
জি শিং
এই গরুগুলো যে কালেক্ট করছি আসলে একদিনের আসলে কালেক্ট করা হয় না, এর মধ্যে অনেক ঝড় ইয়া গেছে, এটা আমরা জানি।
একদিনে কালেকশন না আসলে। আগে তো আমরা কয়েকটা ভিডিও করছি, যে ভিডিওতে আমরা দেখাইছি যে আমরা কি পরিমাণ কষ্ট করতে হয়।
ঠিক আছে, নিয়ে যাও এটা। আর এই গরুগুলো কিন্তু আসলে হাটে পাওয়া সম্ভব না, হাট বাজারে আমরাও পাই না, আমরা পাইনি আর কি।
না, এগুলো বাসা বাসা ঘুরে আনতে হয়।
পরে একটা লাল দেখাচ্ছি, অনেকের লাল পছন্দ, ডিপ রেড যেটা বলে, যে ঘাটটা কালো, ডিপ রেড।
আর এইগুলো হচ্ছে আমাদের যে লাল পছন্দ করা হয় সেই এর মধ্যে শিংটাও সুন্দর, উপরের দিকে উঠানো, কম্বল আছে, নাভি আছে, পায়ের ইয়া আছে, কালারটা কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আই ক্যাচি।
আরো সামনে আসো, আরো সামনে আসো।
এবং আমরা যে ছবিতে গরুগুলি দেখি, হ্যাঁ, আমরা যে বিভিন্ন হাটের ছবিতে গরুগুলি দেখি, ওগুলি কিছুটা এডিটেড থাকলেও ওই টাইপের একটা গরু এটা
দেখেন এত বড় গরু, তারপরে কিন্তু মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ।
অ্যাক্টিভ।
একটা ডিওয়ার্মিং ওর চলতেছে, তারপরেও কিন্তু অ্যাক্টিভ মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ, এবং এবং হ্যাঁ
আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং দেখবেন ওর গলার কম্বলটা একদম মাটি ঝুল ঝুল।
হ্যাঁ
হ্যাঁ, ওর কিন্তু হাইট কম না, ওর কিন্তু উনষাট ইঞ্চি ষাট ইঞ্চি হাইট।
হ্যাঁ
আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, ওর উনষাট ইঞ্চি ষাট ইঞ্চি ওর হাইট। গলার কম্বলটা দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর, একদম নিচ পর্যন্ত। আমাদের একটা গরু ছিল গত বছর, আমরা দুইটা দুই বছর পালছি ওকে, জনসিনা।
জনসিনা, হ্যাঁ
আমরা এরকম, ও আমাদের জনসিনার মতো একদম হুবহু জনসিনার কালার বলেন, মাথার শেপ বলেন, সবই এরকম ছিল মাশাআল্লাহ দিলে। তো অনেকে রাখতে চাইছিল যে আমরা আমরা ঠিক করছিলাম যে ওকে আমরা জনসিনা টু রাখতে চাই, জনসিনা টু রাখতে পারি, অন্য কোনো নাম কেউ দিতে চাইলে সেটাও দিতে পারি আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জনসিনার কালার এরকম ঘাড়ে কালো, পিছনটা রেড, এরকমই ছিল জনসিনা। একই হাইটের একই ওয়েটের কাছাকাছি ছিল। আল্লাহর রহমতে ওকে যখন আমরা ল্যান্ডিং করাইছি ওর ওয়েট ছিল সাতশো পঁচিশ কেজি মাশাআল্লাহ দিলে সাতশো পঁচিশ কেজি, এবং ওর বয়স হলো মাত্র চার দাঁত, চারটা দাঁত।
সাতশো পঁচিশ কেজি ল্যান্ডিং ওয়েট, কিন্তু চার দাঁত, তার মানে আরো দুই দাঁত পর্যন্ত তো স্ট্রাকচারই ও ডেভেলপ করবে
স্ট্রাকচার ইনশাল্লাহ হবে, এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ একটা ভালো গেইন করবে আমাদের কাছে ইনশাল্লাহ ডিওয়ার্মিং করার পর আমরা যদি প্রপার ম্যানেজমেন্ট আল্লাহ করতে পারি, বাকিটা আল্লাহ, সেটাই প্রাকৃতিক খাবার দিয়ে আমরা চেষ্টা করি, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা, আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ। তো যাদের গরু দেখতে ভালো লাগে আসলে তাদেরকে আবারও অনুরোধ করছি, এখন আসলে আমাদের ব্যস্ততাও কম, আপনারা চাইলে আসতে পারেন আড্ডা দেওয়ার জন্য, গরু দেখার জন্য চলে আসতে পারেন যে কোনো সময়। একটা হ্যালো দিয়ে আসলে হয়তো বা আমরা উপস্থিত থাকবো, আর এমনিও চলে আসতে পারেন, আর আমরা থাকলে হয়তো বা গল্প গুজব করা যাবে। তো যারা গরু পছন্দ করেন, দেখতে ভালোবাসেন, কেনার কোনো প্রয়োজন নাই, এক কাপ চায়ের দাওয়াত রইল, চলে আসেন, দেখেন খামারটা ভালো লাগবে, পরিবেশটা আবারও বলি একটা খোলামেলা পরিবেশ আমাদের খামারে, যেখানে আসলে আপনার দম বন্ধ এরকম কোনো মানে আশ্বাস হবে না এবং খোলামেলা আপনারা চাইলে বাচ্চারা খেলাধুলা করতে পারবে বা আপনারা বসে একটা চায়ের আড্ডা দিলেন, গল্প করলেন, সেটা পসিবল। সো চলে আসেন, সেটাই সবার কাছে আমাদের মানে মানে অনুরোধ রইল যে আসেন, আমরা কথা বলি, সম্পর্ক করি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা পরের গরুটা দেখাই।
রিফাত,
আমাদের নতুন গরুর মধ্যে আরেকটা বড় গরু আছে,
এবং ওই গরুটা কিছুটা মানে চঞ্চল প্রকৃতির এবং গরুটার কালারটাও কিন্তু খুব সুন্দর।
একটু চঞ্চল প্রকৃতির। হ্যাঁ,
আমার মনে হয় গরুটার, আচ্ছা বয়সটা বলো তো একটু গরুটার।
এই এই গরুর বয়স চার দাঁত, মাশাআল্লাহ দিলে ওরও হাইট এই উনষাট ষাট।
চার দাঁত। এবং কালারটা সম্ভবত ব্রাউন চলে আসবে পেটের দিকে, না?
দেখেন আমরা যে কালেক্ট করছি, মানে একটা গরুর সাথে আরেকটা গরুর কিন্তু কালারে এখন মিল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, চারটা চার কালারের, হ্যাঁ পাঁচটা, হ্যাঁ হ্যাঁ
চারটা চার কালারের, পাঁচটা পাঁচ কালারের, এইভাবে কালেক্ট করছি আর কি, যে যেটা চায়। এটা হচ্ছে একটা ব্রাহ্মণ ক্রস, আমাদের বাংলাদেশে যে বীজ দেয় লোকাল ক্রসের ব্রাহ্মণ, চার দাঁতের, ওর শিংটা মুন্ডি করা।
হ্যাঁ, মানে লোকাল ক্রস গরু, হ্যাঁ সিনটা মুন্ডি করা, মানে ছোটবেলায় ডিহর্নিং করে দেওয়া হয়েছে, এটা আমরা করি নাই।
হ্যাঁ, এই দুইটা গরু কিন্তু একই ঘরে ছিল, এর জন্য দুইটা একসাথে থাকতে বেশি পছন্দ করে স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এগুলোটা একটু চঞ্চল বেশি, হ্যাঁ
এই দুইটা একই ঘরে ছিল। হ্যাঁ, চঞ্চল বেশি। এই গরুটারও চার দাঁত বয়স। ও যখন ল্যান্ডিং করছে ওর ওয়েট ছিল ছয়শো ছয়শো আটান্ন কেজি।
মানে প্রায় ছয়শো ষাট কেজি ধরা যায়।
হ্যাঁ, ছয়শো ষাট কেজি মতো। এখন ডিওয়ার্মিং চলছে, ওর একই সাথে আসছে, ওরা একই সাথে আসছে।
হ্যাঁ, আচ্ছা
ইনশাল্লাহ আমি আশাবাদী এই গরুটা হাইটটা আরো ভালো হবে।
আচ্ছা,
এই আমাদের কাছে নয় মাস থাকার পর ও নতুন চার দাঁত, হ্যাঁ নতুন চারটা দাঁত হয়েছে।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত হলে তো এখনো আট দাঁতের দেরি আছে।
হ্যাঁ, অনেক সময় আছে।
আচ্ছা এইখানে রিফাত একটা কথা, যে এখানে যে পাঁচটা গরু তুমি দেখাইলা, চার দাঁত আছে, ছয় দাঁত আছে, আহ এরকমই।
জি জি, হুম,
তো এখন আমাকে বলো, এই গরুগুলি কি সব এই বছরেই বিক্রি করতে হবে?
সব ছাব্বিশের জন্য। জি, আমরা ছাব্বিশের টার্গেট করছি।
ছাব্বিশে, সাতাইশে, মানে মানে সাতাইশে নেওয়ার মতো কি গরু এখানে আছে?
কেউ চাইলে সাতাশে রাখতে পারবো, অবশ্যই আছে।
আছে,
যেমন দুই নম্বর গরুটা আমি যেটা দেখালাম মাত্র দুই দাঁত, ও সাতাশে যাওয়ার জন্য যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটা সাতাইশের জন্য পারফেক্ট।
হ্যাঁ, আমরা এই গরুটাকে সাতাশে দিতে পারবো।
আমার কাছে মনে হইতেছে যে এটা সাতাইশের জন্যই, কিন্তু তুমি তো বললা চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত না, চার দাঁত, হ্যাঁ নতুন চারটা দাঁত।
কয় দাঁত বললা? চার দাঁত, চার দাঁত।
কিন্তু অনেকে ছাব্বিশে নিতে চায়। যেমন আমি গত বছর একটা দুইটা গরু আমাকে আমাদের এক ভাই এই বছর জন্য রাখছিলাম, উনি তিনটা গরু নিয়েছে, দুইটা গরু নিয়েছে হলো এই বছর যেটা রেডি হবে সেটা আমাকে রেডি করে দিতে হয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে কেউ চাইলে এটা ছাব্বিশেও নিতে পারবে, সাতাইশেও নিতে পারবে।
আমার হাতে অবশ্য সময় ছিল, সাতাশে নিতে পারবে। আমার তখন আমার হাতে সময় ছিল জন্য আমি পারছি, যেহেতু পাঁচ মাস সময় ছিল, ভাই আমাকে পাঁচ মাস আগেই বুকিং দিয়েছিল, তাই জন্য সেজন্য।
পারছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের এখন বড় গরু। এইটা ঢুকায় ফেলো, একদম সেরে চলে যাও। হ্যাঁ,
যাও, এটা এটা নিয়ে যাও। হ্যাঁ, গরুটা সেই রকম অ্যাক্টিভ,
কালারটাও মাশাআল্লাহ, অনেকে I attractive যে কালার বলে এরকম কালার আর আল্লাহর রহমতের রং।
মাশাআল্লাহ। হ্যাঁ, I attractive, হ্যাঁ এটাই।
এখন এই গরুগুলো তো দেখালাম, আমি এক খামারি ভাইদের জন্য একটা এক জোড়া গরু দেখাবো, নিয়ে আসো তো।
হ্যাঁ হ্যাঁ, খামারি ভাইদের জন্য।
হ্যাঁ, খামারি ভাইদের জন্য, কারণ ওই
হ্যাঁ, প্রয়াস এগ্রো তো আসলে তো সব রকমের গরুই আছে, কুরবানির গরু আছে
হ্যাঁ যদি অনেকে বলে শুধু কোরবানি ক্লায়েন্টদের জন্য, সেটা না, প্রয়াসেরও কসাইদের কাছেও গরু বিক্রি করে, প্রয়াসেরও খামারিদের কাছেও গরু বিক্রি করে।
খামারে। আচ্ছা, খামারিদের কাছে গরু বিক্রি করে, এখান থেকে একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে রিফাত, এই পাঁচটা তো তুমি বললা যে কোরবানি কোনো কাস্টমার যদি চায় সাতাইশে কিনতে চায় তুমি, বা ছাব্বিশে কিনতে চায় তুমি রেডি করে দিবা।
জি জি
এখন যদি কোনো খামারি ভাই এসে বলে ভাই গরু বিক্রি করবেন, এখনই করবেন, তার মানে আমরা খামারিদের জন্য ওপেন আছি, যদি কারো পছন্দ হয় তারা আসতে পারেন এবং এসে আমাদের থেকে গরু দেখতে পারেন, পছন্দ হলে ব্যাটে বলে মিলে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই করবো, অবশ্যই। জি জি
আর না হলে আমরা তো ভাই ব্রাদারই, আসেন না গল্প করি,
সম্পর্ক ডেভেলপ হলে কখনো ওটা খারাপ দিকে যায় না, ইনশাল্লাহ ভালো দিকে যায়।
খারাপ দিকে যায় না। সেটাই।
এই যে আমি
এই এটা কি গরু, ও তো আমার দিকে তেড়ে আসতেছে।
ও হচ্ছে ভুট্টি বক্সার যেটা বলে, আমার কাছে পুরো পেয়ার বক্সার ভুট্টি।
আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ার, ও হচ্ছে মেল আর ও হচ্ছে ফিমেল।
ও মুখটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
যে অনেকে চায় যে ভাই আমি ব্রিডিং করাবো ভুট্টির, তাদের জন্য আমাকে আমরা এই পেয়ারটা খুঁজে আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বক্সার ভুট্টি বলতে যেটা বুঝাইতেছি, এটার মুখগুলো একটু শর্ট ফেস থাকে, যেটাকে অনেকে বলে তোতামুখী।
এটা মেল, জি,
হ্যাঁ, তোতামুখীও বলা যেতে পারে, শর্ট ফেসও বলা যেতে পারে।
বা বক্স।
হ্যাঁ, বক্স বক্স টাইপের থাকে, এই জন্য বক্সার বলে।
এটা হচ্ছে মেল, ওইটা হচ্ছে ফিমেল।
এটা হচ্ছে আমার মেল আর এটা হচ্ছে আমার ফিমেল। ফিমেলটা কি?
একদম হাঁটুর নিচে কিন্তু দেখেন, একদম হাঁটুর নিচে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখাই যাইতেছে, ট্যাবলেট সাইজ।
হুম
আচ্ছা ইয়া, ওইটা কি গাফ নাকি?
না না না, ওকে বীজ দেওয়া এখনো হয় নাই, এটাকে দিয়ে আমরা আর কি প্ল্যান করছি।
ওটা গাফ হয় নাই, হ্যাঁ বীজ দেওয়া হয়নি। দাঁতের কি অবস্থা? ও তো দাঁত বার করেই রাখছে।
হ্যাঁ, ও এরকমই থাকে, আর জাতটাই এরকম।
আচ্ছা,
যদি কেউ চায় এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এই পেয়ারটা আমাদের কাছে নিতে পারবে ভর্তি। এছাড়াও আমাদের কাছে ভর্তি আছে, কাস্টমাররা চাইলেও নিতে পারবেন, আর কোনো খামারি ভাই চাইলেও নিতে পারবেন।
জি।
এই আসেন, দেখেন, ঘুরেন। এখন এই মুহূর্তে প্রয়াস এগ্রো খামারে একশো প্লাস গরু অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য, যদিও তার মধ্যে বেশ কিছু গরুই আগামী ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ বুকিং দেওয়া আছে। সেই ছাড়া বাকি যে গরুগুলি আছে সেই গরুগুলি থেকে হয়তো বা আপনারা দেখে পছন্দ করতে পারবেন, এবং সেটার জন্য আমাদের খামারে আসার দাওয়াত রইল। যে কোনো দিন একটা ফোন দিয়ে চলে আসলে হয়তো বা আমরা থাকবো, আর যদি ফোন না দিয়ে আসেন তাহলে আসবেন, খামার ওপেন আছে, আপনারা চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো দিন চব্বিশ ঘন্টা আমাদের খামার খোলা থাকে এবং সপ্তাহে সাত দিনই খোলা থাকে। সো আমাদের বন্ধ বলে কিছু নাই।
চলে আসলে আড্ডা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, সো ভিডিওটা আর বেশি বড় করি না, অল্প কিছু গরুর উপরেই আজকে ভিডিওটা শেষ করে দিলাম। সাতটা আরও বেশ কিছু গরু হয়তোবা পর্যায়ক্রমে দেখাবো, আর অন্যান্য ভিডিও নিয়েও খুব শীঘ্রই চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। কমেন্টসে জানাবেন ভালো লাগা মন্দ লাগাগুলি, যারা কিছু থাকলে সেটাও জানাতে পারেন। আমাদের ফেসবুকের পেজে আমাদের নক করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা করি।